গম্ভীরায় ছদ্মবেশ ধারণে রামলাল্লার মূর্তি সেজে ভাইরাল হওয়া ছোট্ট অঙ্কিতাকে সংবর্ধনা দিলেন পুরাতন মালদার ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসন্তী রায়। বৈশাখ মাসের শেষ দিনে পুরাতন মালদায় গম্ভীরার বড় তামাশা অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। সেখানে ছদ্মবেশ ধারণ প্রতিযোগিতায় রামলাল্লার মূর্তি সেজেছিল পঞ্চম শ্রেণীর ছাত্রী অঙ্কিতা ভট্টাচার্য। রামলাল্লার মূর্তি সেজে জেলা সহ জেলার বাইরে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সে। এলাকার এই ছোট্ট শিশুকে উৎসাহ জাগানোর উদ্দেশ্যে বিজেপি কাউন্সিলর বাসন্তী রায় সংবর্ধনা জানান। পাশাপাশি তার এই শিল্পকে কুর্নিশ জানানো হয়।
আমাদের আজকে আমরা কৃষ্ণ মন্দিরে এখানে আমাদের রামলালাকে আমরা আজকে এখানে নিয়ে এসেছি। আমরা ছদ্মবেশ, আমাদের এখানে ওল্ড মালদা একটা গম্ভীরা হয়, আমাদের বড় গম্ভীরা সব থেকে। তো গম্ভীরাতে সবাই সব রকমের ছদ্মবেশ ধারণ করে, কিন্তু প্রত্যেকে অনেকজনই এসেছিলো, কিন্তু আমাদের রামলালা যেহেতু এত মানে সেজে মানে সাজতে ওনার দেরি হয়েছিল বলে ওর ওই জন্য ও আসতে পারেনি। হ্যাঁ, তাই জন্য আমাদের খুব ভালো লেগেছে যে রামলালা এত সুন্দর একটা সেজেছে, আর ও এতটুকু বাচ্চা মেয়ে যে অত সুন্দরভাবে ও মানে দাঁড়িয়ে যে এতটা পরিক্রমা করেছে, তাই আমরা দেখে আমাদের খুব ভালো লেগেছে, তাই আমরা খুব আনন্দিত। হ্যাঁ, যে রামলালাকে আমরা এই জন্য ডেকে আমরা আজকে সম্বর্ধনা আমরা দিচ্ছি।
Malda Today.